সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো মাছ চাষি ভাইয়েরা, আজকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে বোয়ালি জাতের অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। দেখেন কত সুন্দর এক সাইজের, এগুলো আপনার কেজিতে চোদ্দো থেকে পনেরোটা পিস। আপনারা যারা এই সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে কালচারের জন্য ডাইরেক্টলি এই সাইজের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার কেজিতে চল্লিশ থেকে পঞ্চাশ পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলোও কালচার করতে পারেন। আর এই থাই পাঙ্গাস মাছ কালচারের ক্ষেত্রে আপনার সর্বোচ্চ সময় লাগে ছয় থেকে সাত মাস। ছয় থেকে সাত মাসে আপনার এক একটা মাছের ওজন আসে দুই থেকে আড়াই কেজি, যা আপনি নিঃসন্দেহে বাজারে বিক্রি করতে পারেন। আপনারা যারা থাই পাঙ্গাস মাছ চাষ করতে চান তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, আপনারা যদি মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে অবশ্যই ভালো জাতের উন্নত মানের পোনা সিলেকশন করতে হবে। আপনি যদি ভালো জাতের পোনা পুকুরে না দেন তাহলে মাছ চাষ করে লাভবান হতে পারবেন না। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ফোন করে সরাসরি এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা এই থাই পাঙ্গাস সহ নানা প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে দেখে শুনে বুঝে তারপর এই পোনাগুলো ক্রয় করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা অনেকেই রয়েছেন বেকার, তাদের ক্ষেত্রে বলবো বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।